Down the way when the nights are gay and the sun shines daily on the mountain top. I took a trip on a sailing ship, and when I reached Jamaica, I made a stop. I কোন সুদূর সেই স্বপ্নপুর, মন যে গায় ঘরে ফেরা সুর, মোর পাছে আজ সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
আমি আর হিমাদ্রি দুজনেই Kolkata শহরের একদম ইট কাঠ পাথরের জঙ্গলে বড় হয়েছি। আমার মামার বাড়ির দেশের বাড়ি বাগনান বলে একটা জায়গাতে, তাই জন্য ছোটোবেলায় তাও গরমের ছুটিতে আমার একটুখানি হলেও মাটির কাছাকাছি থাকার সুযোগ হয়েছে, কিন্তু হিমাদ্রির কোনো এক্সপিরিয়েন্স নেই। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কেন জানি না আমি আর হিমাদ্রি দুজনেই মাঝে মাঝে এই ভিড় বাড়াক্কা থেকে একটু দূরে, একটু শান্তির জায়গায়, ফাঁকা জায়গায় থাকতে ভালোবাসি। আর তাই জন্যেই বারবার আমরা এরকম জায়গায় ছুটে যাই। হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা। আমাদের ক্যাম্পিংয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আবার চলে এসেছি। এতক্ষণ যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো আমরা যে জায়গায় এখন ক্যাম্পিংটা করছি তার আশপাশটা কেমন সেটাই তোমাদের দেখাচ্ছি। ওই যে ওখানে একটা ব্লু রঙের তাঁবু দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের তাঁবু। আজকের ভিডিওটা শুরু করছি আমাদের ক্যাম্পিংয়ের সেকেন্ড দিন লাঞ্চের পর থেকে।
হ্যাঁ, একটা ছোট্ট জলের জায়গা, কি সুন্দর। আমরা এখন সবাই মিলে ওটাকে এক্সপ্লোর করতে যাচ্ছি। আমার মনে হয় এই দিকটাতেও জল থাকে শীতকালে, হয়তো এখন গরমকাল বলে পুরো শুকিয়ে গেছে। আর এদিকে একটা ছোট্ট ক্রিক, এখানেই সবাই যা পাচ্ছে। এই যে বাবা আর মেয়ে কোথা দিয়ে বেরোচ্ছে, চলে এসো। কোথায় ঢুকেছিলে এক্সপ্লোর করতে? একটু আগে এখান দিয়ে হরিণটা গেছিল। চলে এসো। কেমন লাগছে মিচি? ভালো লাগছে? পুরো জঙ্গল,
আছে রেড, দু তিনটে জায়গা দিয়ে যায়।
তো উঁচু গাছ। আর হিমাদ্রি কোথায় রয়ে গেল কে জানে। রাত্রিবেলা এখানেই কত জন্তু জানোয়ার আসে কে জানে। এখানে মাউন্টেন লায়ন আছে।
আমাদের দেশে যেরকম বলে যে এইসব জায়গা দিয়ে হাঁটিস না, পায়ে কি লাগবে, কি কামড়াবে, এখানে কিন্তু আমি দেখেছি যে বাচ্চাদেরকে পোকা মাকড়, তারপরে নানা রকমের জন্তু জানোয়ার সমস্ত কিছুকে এক্সপিরিয়েন্স করায়। এখানে স্কুলে যখন আইডি কার্ডের ছবি তোলা হয় তখন তুমি তোমার পেটকে নিয়ে আসতে পারো। কুকুর বেড়াল তো ঠিক আছে, কিন্তু বাচ্চারা সাপ, গেকো, কালকে তো দেখলাম একজন মুরগি নিয়ে এসছে। ওফ, আমি যত দেখি না অবাক হয়ে যাই। এখানের মাটিটা এতটাই উঁচু নিচু যে সুমিত এই হ্যামকটা লাগাবার পরে সম্পূর্ণ অলরেডি একবার গড়াগড়ি খেয়েছে। এইবারে হিমাদ্রি ট্রাই করছে।
এবার হিমাদ্রির হ্যামকে ওঠার টান। এদিকে তোদের উনো কত দূর চলছে? কেমন চলছে উনো?
এই দাঁড়াও দাঁড়াও, এখানে বসবো কি করে?
এখানে বসো ফার্স্টে, আমাকে একটু হেল্প করতে হবে। ঠেসো।
আমি পাচ্ছি না, অনেক কষ্টে।
এই যে আসছে আমাদের ক্যাপ্টেন। আসলে এই জায়গাটা তোমার ফ্ল্যাট নয় তো।
কি হচ্ছে এটা? এবার ছিঁড়ে যাবে কিন্তু, এটা ছিঁড়ে যাবে, আমি একদম শিওর শট ছিঁড়বে। এখানে পুরো শাওয়ার ফাওয়ার সবই আছে। গরমে মোটামুটি তন্দুরি হয়ে গেছি, তাই শাওয়ার নিতে হবে। আর এই হচ্ছে এটা ছেলেদের।
সবাই চান টান করে ফ্রেশ হয়ে এবার আমাদের ডিনারের প্রিপারেশন আরম্ভ হলো।
আর এবার আমরা বারবিকিউ এর জন্য স্টার্ট করছি। একদম পুরো বারবিকিউ কিট এসে গেছে।
ক্যাম্পিং করতে এসে বারবিকিউ করে খাওয়া দাওয়া হবে না, সেটা তো হতেই পারে না। আমরা চিকেন, প্রন, তারপরে মাছ এগুলো সমস্ত ম্যারিনেট করে কুলারে করে নিয়ে এসেছিলাম। তো আজকে সেগুলোই সমস্ত ঝলসে এবার খাওয়ার পালা। প্রথমে আমরা চিংড়ি মাছটা করবার জন্য বারবিকিউ গ্রিল শিট ইউজ করছি।
Very hot now, very hot.
Vacuum pack করে সব আনা হয়েছিল।
ওপরে যখন প্রনটা হচ্ছে ততক্ষণ কিন্তু নিচে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে আগুনের মধ্যে মাছটাও হচ্ছে, আর তার সঙ্গে পাইনাপেলগুলোও বসিয়ে দেওয়া হয়েছে।
খেলা জমে গেছে। বাবা, এই সিলিন্ডারটা গরমে থেকে না সিলিন্ডারটা গরম হয়ে গেছে। এবার গার্লিক ব্রেড,
শ্রিম্পটা খেয়ে দেখো তো।
ও দেখেই দারুণ লাগছে। এবার আমায় টেস্ট করে দেখতে হবে কিরকম হয়েছে।
রাত দেড়টায় ম্যারিনেশন।
চরম
প্যাম প্যাম
দারুণ হয়েছে। হুম, অনির্বাণ ফাটিয়ে দিয়েছো।
লেবু।
So they're both on the hand.
এই কেড়ে লুকিয়ে গেল, কেড়ে লুকিয়ে গেল।
Richie, see?
জিয়ান তুই যাবি?
Hey, come here, come here, come here, come here, come here.
কে রে, কে এটা?
Richie.
এটা কে?
Okay. Wait, go back in. Wait, look her. She's gonna hide. See? Hide.
আমরা যেরকম প্রচণ্ড মজা করছি, তেমনি বাচ্চাগুলোও কিন্তু স্ক্রিন থেকে একদম দূরে নেচারের মধ্যে ভীষণ মজা করছে।
আমি এত ম্যারিনেশন লাগালাম, সেই ম্যারিনেশন পুরো হাওয়া, অ্যাওয়ার্ড উইনিং ম্যারিনেশনটা পুরো হাওয়া।
সব জল জল পড়ে গেছে। দেখি এবার কোথায় আমাদের চিকেনটা হচ্ছে। তাও ও ঠিক আছে,
হিমাদ্রি যা খুশি বলুক, হিমাদ্রি ম্যারিনেট করা চিকেন তন্দুরি কিন্তু দুর্দান্ত হয়েছে।
মাছ বারবিকিউ করা হয়েছে। এটা হচ্ছে ফিশ অ্যালুমিনিয়ামি, পাতুরি তো হবে না।
এটা পাতুরি স্টাইলেরই হয়ে গেছে।
ও বাবা, ফাটাফাটি।
নিচটা একটু মনে পড়েছে না, ঠিক আছে, this is fine.
ও ঠিক আছে।
ও একদম ছানা ছানা।
হয়ে তো গেছেই, এটা তলা থেকে তুলতে হবে, এটা কেয়ারফুল।
ও ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
ওই
মুখে মাছ,
মুখে মাছ,
হুম, একটু অ্যাসিড,
একটু নুনও লাগবে একটুখানি।
লেবু দাও।
একটু লেবু মেরে দাও, ব্যাস দুর্ধর্ষ। কিছুক্ষণ আগে স্মোর্স বানিয়ে খেলাম। আমরা রাত্রিবেলা এখন টহল করতে বেরিয়েছি হেডল্যাম্প ইউজ করে। পৃথার হেডল্যাম্পে কিছুই বোঝা যাচ্ছে না কে কোথায়। তো কিছুক্ষণ গল্প করে আমরা যে যার আমাদের তাঁবুতে চলে যাবো। এই দেখো সব এখানে প্যাকিং চলছে। লাল রঙের চাঁদ,
অরেঞ্জ চাঁদ,
নাকি ছোট হতে হতে চাকরি লাইটার
স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং
ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা হা আহা আহা।
গুড মর্নিং সবাই। আজকে আমাদের ক্যাম্পিংয়ের লাস্ট ডে। আজকে আমরা এই সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, উঠে এবারে যাচ্ছি দাঁত ব্রাশ করতে। আমাদের তো বাথরুমটা একটু দূরে। আর হিমাদ্রিরা কফি খাচ্ছে। আর এরপরে আমরা ব্রেকফাস্ট করে আবার চলে যাব আমাদের নর্মাল জীবনে। একটু গাছের মাঝখান দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে।
এ থ্রিতে আমরা এবার সকালবেলা ফেরার আগে ক্যাপ্টেনের বানানো কফি খাচ্ছি।
কফি
এরপরে আমরা খাবো স্যান্ডউইচ, ওটা আমাকে বানাতে হবে। অপূর্ব কি ঠান্ডা পড়েছে কালকে। তারপরে রাত্রিবেলা শোয়ার ঠিক আগে ওটা কি কামড়েছিল,
কেউ বোঝে
বিফই হবে মনে হয়, আমার মনে হয় বিফ।
কোনো একটা মৌমাছি ফৌমাছি কামড়ে পুরো আমার ডান হাত এত ব্যথা করেছে সারা রাত ঘুমোতে পারিনি। যাই হোক,
ডিম সেদ্ধ হয়েছে, আর কি কি হলো?
ডিম সেদ্ধ আছে, তার মধ্যে গ্রিল চিকেন, কালকের গ্রিল চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম আর মৌমাছি।
এ বাবা, আরেকজন এসে গেছে হাওয়া করতে। সব তোমরা মৌমাছির একেবারে ভক্ত হয়ে গেছো।
এটা হচ্ছে ভেজ নন ভেজ মৌমাছি।
তুমি কাঁচা কাঁচা দেবে ক্যাপসিকাম?
পিতা আমি বানাচ্ছি তো।
ঠিক আছে করো। আর আরেকজন তো এত সকাল থেকে আমাদের কফি টফি খাওয়ালো। পল্লবী কি করছো? হাজব্যান্ড ওয়াইফ মিলে যৌথভাবে কিছু একটা চেষ্টা করছে করতে, এখানে বুঝতে পারছি।
ইনুকে একটা মিল্ক দিয়ে দাও না। হ্যাঁ, এগ খেয়ে নে তাহলে।
হ্যাঁ না মামা, the price for helping me out.
আমার হাতটা ইয়ে, ও
একটু ঝাঁকিয়ে নাও।
করতে হবে।
পল্লবী পাউরুটি অলরেডি বসিয়ে দিয়েছে।
না, আমি ঢাকনাটা ভালো করি।
ইনু ঘুমোলো? দুধ খাচ্ছে ইনু।
লাগবে কি?
হচ্ছে এগ খাওয়া খাচ্ছ?
দাঁড়াও, অনেকটা আছে, দাঁড়া এক মিনিট দাও।
কি হিমাদ্রি কি করছো?
অ্যাসেম্বল করছি,
ওকে,
তুমি একটু দেখবে অ্যাসেম্বল করাটা?
ইন্টারেস্টেড নই খুব একটা, এটা এমন কিছু ব্যাপার নয়। একজন স্যান্ডউইচ বানাচ্ছে আর দুজন হাওয়া করে যাচ্ছে।
এই কিছু দাও, ওটা দাও, ওটা দাও।
এইটাই করছি,
ওহ,
এই তো, এই তো।
স্যান্ডউইচ বানাতে তো সবাই জানে হিমাদ্রি।
সবাই জানা। আমি তো এখানে স্যান্ডউইচ বানানোর ক্লাস নিচ্ছি না।
ওকে
হ্যাঁ, ভালো স্যান্ডউইচ বানানোটা আর্ট কিন্তু একটা।
দেখি,
কাকা ফাটি
শিল্প অ্যান্ড শিল্পী।
এটা হচ্ছে সার্ডোস।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও এটা।
দাঁড়াও, ও বানালে তুমি টেস্ট করো একটু, কেউ টেস্ট
এই না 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 বলো।
আচ্ছা, chicken, egg,
করে বলো
mu
veggies, mayo, butter and cheese sandwich.
cheese.
খেতে কেমন বলো।
অসাধারণ।
আর লাস্টে একটা কথা বলতে ভুলে গেছে, চিকেন মেয়ো হেনা তেনা স্যান্ডউইচ টাকাটাক স্টাইল।
ব্যাস আবার কফি, এটা কফি নাও।
কি কফি একটা কেউ তো নাও দি, তারপরে করে দেবো।
আচ্ছা আমাকে দাও, নিচ্ছি। কোনটা নেবো?
একদম পুরো রেডি করা, জাস্ট এরম ভাবে নিয়ে দাঁড়াও,
তো হিমাদ্রি সব সময় সব কিছুতে কায়দা।
দাও
ব্যাস বেশ হয়েছে, ঢালতেই পারবে না অত গরম।
ভালো না মৌ,
বাবা ঢালা যাবে না,
কায়দা, সব কায়দা,
কায়দা শেষ নেই।
এটা দাও, এটা তো নাও।
সত্যি এমনি এমনি দিতে পারে তা না।
সকালবেলা এইভাবে ঢালতে গিয়ে পুরো সারা দুনিয়া করে দিয়েছিল। দাও দাও, এটা দাও, এটা দাও।
সেটা ঠিক করতে হবে।
এই সাইডটায় কিন্তু আমরা কালকে আসিনি,
কিন্তু কিন্তু এটা হলো ডাবল ক্যাম্পগ্রাউন্ড, মানে এদিকে আর ওদিকে দুখানা একসঙ্গে।
এইদিকে ওইদিকে দুখানা আছে। ও মা, ওরা কোথা দিয়ে নামলো গো? ও বাবা, এইখানটা দেখো কেমন একটা বাঁধের মতো করা, অদ্ভুত সুন্দর জায়গা।
ওইখানে ছেলেটা মাছ ধরছে, আর এখানে একটা কোকের ক্যানে কেউ বোধহয় এয়ারগান দিয়ে টিপ প্র্যাকটিস করেছে। অপূর্ব সুন্দর জায়গা ঘোরা হলো। এবারে আমাদের টেন্ট খোলার পালা। এবারে আমাদের আজকে বাড়ি ফিরে যেতে হবে। সবারই মনটা একটু একটু খারাপ। দুদিন দারুণ মজা করলাম আমরা। তবে যাওয়ার আগে এই যে সকালবেলা যে জায়গাটা আমি আর হিমাদ্রি গিয়ে এক্সপ্লোর করে এসেছি, সেইখানে একবার সবাইকে নিয়ে যাব, যাতে আমরা একটুখানি ছবি তুলতে পারি।
ছবি তুলতে যাচ্ছি আমরা এখন ওই সুন্দর জায়গাটাতে, মৌমাছির কামড় খেতে। অলরেডি হিমাদ্রি আবার মৌমাছির কামড় খেয়েই নিয়েছে। আমরা এখন এই এই হিমাদ্রি তুমি পড়ো না প্লিজ, তুমি জোয়ান আঠেরো বছরের ছেলে ভাবতে লাগলো।
কি হলো? পড়ছি না।
চলে এসো না, চলে এসো।
চলো আমি যাবো। আরে আমি আসছি, আসবে না।
আরে ওই মাঝখানটায় গিয়েই তো মজা করে।
এবার আরেকজন দিকপাল এসে গেছেন আবার।
এ আবার
প্রচন্ড ভাবে একটা বিশাল যুদ্ধ চলছে এখানে নামবার।
সুস্থ অবস্থায় সবাই
আমি এখানে অলরেডি নেমে গেছি, চলে এসো।
তাহলে কি হবে?
বৌদি হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
কত প্রজাপতি।
এখানে জলটা কিন্তু একদম ক্লিন, তলায় যদিও পাথর আর শ্যাওলা, কিন্তু পা একবার ভেজাতেই হলো।
ওই গানটা মনে আছে? Bye, I, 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 cycle চোর, ও ও ও চোর, ও ও ও, bye, I, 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 I cycle.
কি অবস্থা দেখো, বাড়ি ফেরার পথে হঠাৎ করে এরা নেমে বনে বাদারে সব এখানে ছবি তুলতে শুরু করে দিল।
বেসিক্যালি এইটা যদি
বলছে আমি সাঁতার চাই না, এখানে সাঁতার কাটলে আর
আচ্ছা একটু তুমি নামো, আমরা ছবি তুলবো। স্বপনা এসো। ধরো অনির্বাণ দা আর জিয়ানের একটা পপকর্ন লাগবে।
হ্যাঁ, ওখানে ব্যালকনিতে বসে সিনেমা দেখছে।
মামা আসবি? Want to get in?
এখানে একটা শ্যাওলা জলের মধ্যে সব দাপাদাপি করছে।
না আমি একটা জলটাকে এরম ছুড়বো, তুমি একটা ছবি তুলবে।
এ- এ- এরম ছুটতে গিয়ে তারপরে কিন্তু
স্লোমোতে। গায়ে দিও না, ভিজে যাচ্ছি।
ক্যাম্পিংয়ে গেলে সাধারণত লোকে হাইক টাইক করে, আমরা তো এমনি বাথরুম যেতে গিয়েই আমাদের হাইক হয়ে গেছে। আর এখানে আমাদের একটা ন্যাচারাল পুলও পেয়ে গেলাম, যদিও সাঁতার কাটার মতো জল ছিল না, তবু মজা খুব হলো। তারপরে আরও খানিকটা এদিক ওদিক আমরা ঘুরে তারপরে বাড়ির জন্য রওনা দিলাম।
ক্যাম্পগ্রাউন্ড এন্ট্রেন্স এইখান দিয়ে ঢুকেছিলাম, আমাদের দুটো দিন যেন চোখের পলকে চলে গেল। এবার আমরা যাচ্ছি যে একটা গাড়ি ফার্স্টে যাচ্ছে, এবার আমাদের মধ্যেখানে আর পেছনে আরেকটা গাড়ি আছে। এই উপরের রাস্তাটা থেকে আমরা নামলাম, আবার এখন আমরা ওই রাস্তাটা যাব, আবার এতটা উঠবো।
এভাবেই আমাদের camping শেষ হলো। মজা, আনন্দ, রান্না করা, তার মধ্যে হিমাদ্রিকে মৌমাছি কামড়ানো, খুবই কষ্ট পেয়েছে তাতে। তো যাই হোক, এভাবেই সব মিলিয়ে আমাদের camping শেষ। এবার আবার বাড়ির পথে যাত্রা। এই ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।